আজকের আলোচনার বিষয় হলো হেদায়াত, পথ দেখানো। যে পথে গেলে পরে আল্লাহ রব্বুল আলামিন বা বিশ্বনবী আমাদের সৈয়দুল মুরসালিন ও খাতামুন নবিয়্যিন যে পথ দেখাইয়া গেছেন, ওই পথের ভিতরেই হেদায়েত। জোরে বলেন ঠিক না বেঠিক? হেদায়েতের মূলত চাবিকাঠি কার হাতে? সবাই জোরে বলতে হবে, কার হাতে? এই জন্য আমরা প্রত্যেক নামাজে সূরা ফাতিহার ভিতরে আমরা যেটা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল, সঠিক, সহজ পথে পরিচালিত করুন। প্রত্যেক সূরা ফাতিহার ভিতরে এই আয়াতটা পড়ি না পড়ি না? পড়ি। কারণ ইন্না আলাইনা লাল হুদা, হেদায়েতের মালিক একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহল 9 নম্বর আয়াতে বর্ণনা করছেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন। সরল পথ দেখানোর দায়িত্ব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। কার? আল্লাহ তাআলা। ওমিনহা জাইর, সেখানে অনেক বক্র পথ আছে, বাঁকা পথ আছে। সরল পথের পাশাপাশি বাঁকা পথও আছে। বাঁকা পথটা হলো শয়তানি পথ। কিসের পথ? ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন, যদি আল্লাহ তাআলা চান সবাইকে কিন্তু হেদায়েত দিতে পারেন, কিন্তু হেদায়েত দিবেন না এই কারণে, শয়তানের পথ এবং মত অনুসরণ করার কারণে তাদের কপালে হেদায়েত নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন আমরা প্রশ্ন করি যে আল্লাহ তুমি কাদেরকে হেদায়েত দিয়েছো বা কাদেরকে হেদায়েত দেবে, কারা হেদায়েত প্রাপ্ত হবে? প্রশ্ন আছে না নাই? আছে। এখন আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা যদি প্রশ্ন করি যে আল্লাহ কাদেরকে আপনি হেদায়েত দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুন 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, ওয়া ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। ওয়া ইউমিন বিল্লাহ, প্রথম উত্তর হলো তারাই হেদায়েত পাবে। ইহদি কলবা, তাদের অন্তরটা হেদায়েত প্রাপ্ত যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছে, মেনে নিয়েছে। সুবহানাল্লাহ।
সবাই তো ঈমান আনে না, ঈমান আনলেও পরে অন্তরের ভিতরে মুনাফিকি হালাতে আছে। মানুষকে দেখানোর জন্য যতটুকু ইবাদত করে, মানুষকে দেখানোর জন্য, মনোরঞ্জনের জন্য, মানুষকে দেখানোর জন্য কাজ করে। ওমাইয়ুমিন বিল্লাহ, যার অন্তরের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের বিশ্বাস থাকবে, ইয়াহদি কলবাহু, তার অন্তরটা আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়ে পরিপূর্ণ করে দিবে। আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ তাআলা সর্ববিষয়ে তিনি জ্ঞান রাখেন, তিনি খোঁজ খবর রাখেন। আপনি যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন কি করেন না, আপনার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার আস্থা বিশ্বাস মেনে নিয়ে আছে কি নাই সেটা জানেন কে? আরো জোরে বলেন। প্রশ্ন করা হলো, আল্লাহ আর কাকে আপনি হেদায়েত দেন? আল্লাহ তাআলা সূরা ইমরান 20 নম্বর আয়াতে বলছেন, ফাইন আসলামু ফাকাদ ইহতাদাও, যারা মুসলিম, যারা আত্মসমর্পণকারী, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়ে দেই। আত্মসমর্পণ মানে আল্লাহ তাআলা বলছেন যারা মুসলিম, যারা অন্তরে বিশ্বাস করছে, কার্যে পরিণত করেছে, এটা হক, এটা বাতিল, এটা আবু জেহেলের পথ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ, এটা ফিরাউনের পথ, এটা মুসা আলাইহিস সালামের পথ। বর্তমান জামানায় এখনো হক এবং বাতিল দুইটা আছে না নাই? যে মুসলমান, যে মুমিন মেনে নিয়েছে, যে মুসলমানিত্ব তার কর্ম দিয়ে প্রমাণ করবে যে আমি আল্লাহ রব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন সেই হুকুমের বাইরে আমি যাবই না। আল্লাহ তাআলা বলছেন ফাকাদ ইহতাদা, যদি হয় তারাই হবে হেদায়েত প্রাপ্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। আবারও জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রব্বুল আলামিন আপনি আর কাদেরকে হেদায়েত করেছেন বা হেদায়েত করবেন? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। আল্লাহু আকবার। ফাইন আমানু বিমিসলি, সাহাবীরা যেরকম ভাবে ঈমান এনেছে ঠিক ওই রকম ঈমান আনতে হবে। আল্লাহু আকবার। সাহাবীদের ঈমান সহজ না কঠিন? অনেক কঠিন ঈমান, যেটা টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, ভয় দিয়ে তার ঈমানটাকে ঈমানচ্যুত করা যেত না। জোরে বলেন ঠিক না বেঠিক?
সাহাবীদের যুগে কি করা হতো? মাজা পর্যন্ত গর্তের ভিতরে গেড়ে দেওয়া হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে তোমাদের আগে এরকম তোমাদেরকে যারা ইসলাম মানত, আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, মাজা পর্যন্ত মাটির নিচে গেড়ে দেওয়া হতো, তারপরে করাত আনা হতো, করাত দিয়ে মাথা থেকে পা মাজা পর্যন্ত দ্বিখণ্ডিত করে দেওয়া হতো, তারপরও একজন ব্যক্তিকে ইসলাম থেকে বিতাড়িত করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। এমন ইমান আমাদের সমাজে এখন আছে? যদি শুধু বলে যে এই পথ থেকে সরতে হবে, তা না হলে কিন্তু তোমার নামে মামলা আছে, সেই পথ থেকে দৌড় মারে। কিন্তু যাদের ইমান আছে, যারা শক্ত অবস্থানে আছে, ফাঁসির কাষ্ঠে ঝুলবে, তারপর ইমান হারা হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, তাদের ইমান হবে সাহাবায়ে কেরামরা যেভাবে ইমান এনেছে, রাসূল বা নবীরা যেভাবে ঈমান এনেছে, তাদের ঈমানের মতো যদি ঈমান আনতে পারে, ফাকাদ ইহতাদাউ, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়ে দিবে। আসলে হেদায়েত প্রাপ্ত কারা? মূলত কারা? আমরা তো বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ সঠিক সহজ সরল পথ আমাদেরকে দেখাও। সে হেদায়েতটা কি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত পথ যারা আপনার নিয়ামত প্রাপ্ত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যা আবার কোরআন দিয়ে দিচ্ছেন, উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, ওরাই হলো তারা, এই যে সহজ সহজ সঠিক পথ হেদায়েত প্রাপ্ত কারা? মিনান নাবিয়্যিন, নবীরা, ওয়াস সিদ্দিকিন, যারা সিদ্দিক, ওয়াস শুহাদা, যারা শহীদ, ওয়াস সালিহিন, যারা আমলে সালেহ করে তারা। তাহলে যারা শহীদ, যারা নবী, যারা আমলে সালেহ করে, তারাই হলো সিরাতাল মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করা হলো বা প্রশ্ন যদি আপনি করেন, আল্লাহ আপনি আর কাদেরকে হেদায়েত দিবেন? সূরা মাইদা 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইয়াখরুজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিম মুস্তাকিম।
মুস্তাকিম। ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহ। আল্লাহ তাআলার হেদায়েত প্রাপ্ত তারাই যারা আল্লাহ তাআলাকে সন্তুষ্টির মাধ্যমে তাকে ইত্তেবা, অনুসরণ, অনুকরণ, তার হুকুম মেনে চলে। সুবহানাল্লাহ বলেন। কষ্ট করে নয়, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন এই বিধান মানতে যে কষ্ট হবে না, সেই বিধান মানবে, আবার আনন্দ চিত্তে, সন্তুষ্টির চিত্তে আল্লাহ তাআলাকে খুশি রাখবে। সুবহানাল্লাহ বলেন। অনেক সময় এরকম হয় যে নামাজ যদি পাঁচ ওয়াক্ত না হয়ে শুধু জুম্মার নামাজটাই হতো, তাহলে মনে হয় আমাদের একটু ভালো লাগতো। শয়তানি ওয়াসওয়াসা অন্তরের ভিতরে এরকম দেয় কি দেয় না বলেন তো? যদি আল্লাহ তাআলা মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে দেয়নি, শুধু জুমা, তা জুমার দিন এমনও লোক আছে যে শুধু জুমা দুই রাকাত নামাজ হবে, এরকম আলোচনা সুন্নাত না থাকলে ভালো হতো, সুন্নাত নামাজও না থাকলেও ভালো হতো। যেরকম নামাজ সালাম ফেরানোর পরে দৌড়ায় বাইর হয়, কারণ গায়ে আগুন ধরছে, তাড়াতাড়ি বাইরে যেতে হবে, বাইরে তো এসি খাটানো আছে, অথবা দোকানে গিয়ে বসতে হবে, অথবা বাড়ি গিয়ে গল্প করতে হবে, অথবা ফেসবুক চালাতে হবে, ইন্টারনেট চালাতে হবে। মসজিদ থেকে যত দ্রুত বাইরে হওয়া যায় ততই মঙ্গল আমরা মনে করি। অথচ সাহাবা একরামদের স্বভাব কি ছিল? মসজিদের ভিতরে সর্বশেষ যদি আমি হতাম তাহলে আমার কপালটা, আমার ভাগ্যটা খুলে যেত। সুবহানাল্লাহ বলেন। ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজের ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে, সংঘবদ্ধ হতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সন্তুষ্ট চিত্তে তাকে ভালোবাসতে হবে। এখন যদি সেই ব্যক্তিদেরকে বলা হয় ঠিক আছে শুধু জুম্মার দুই রাকাত নামাজ হবে, জুম্মার কয় রাকাত নামাজ? খুতবাও হবে না, আলোচনাও হবে না, সুন্নাতও থাকবে না। এমনও ব্যক্তি অত্র এলাকায় আছে, খুঁজে পাবেন যে তারা এত তাড়াহুড়ো করে চলে আসছে, জুম্মার নামাজ দুই রাকাত ফেল করছে এক রাকাত, এরকম লোক আছে না নাই? তার মানে তাদের শয়তান এতভাবে গেড়ে বসেছে, যদি এক রাকাত নামাজও দেওয়া হয় এক রাকাত নামাজও সে ফেল করবে, এসে মোনাজাত ধরবে, এরকম লোক আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা রিদওয়ানা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদেরকে হেদায়েত দেব যারা আমাকে অনুসরণ, আমার হুকুম মেনে নেবে, ইত্তেবা করবে, আমার হুকুমগুলো পুঙ্খানুপুঙ্খ রূপে পালন করবে সন্তুষ্টির চিত্তে। সুবুলাস সালাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন একাধিক শান্তির পথ তাদেরকে আমি বাইর করে দেব। শুধু তাই নয়, ওয়ায়াখরুজুহুম মিনাল যুলুমাতি ইলান নূর, আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব, বাতিল থেকে হকের দিকে নিয়ে আসব, বিশ্ব নবীর পথে পরিচালিত করব, আবু জেহেলের পথ থেকে বিশ্ব নবীর পথে নিয়ে আসব, ফেরাউনের যে পথ ওই পথ থেকে আমি মুসা আলাইহিস সালামের পথে নিয়ে আসব। বর্তমান জামানায় সেকুলারিজম, হিন্দুইজম, খ্রিস্টানিজম যারা লালন করে তাদের পথ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন যারা ইসলাম কায়েম করতে চায়, ইসলামের পথে যারা টিকে আছে, আমি আল্লাহ হেদায়েত দিয়ে তাদের ওই পথ থেকে এই পথে নিয়ে এসে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
ويخرجهم من الظلمات إلى النور।
আমি বাহির করে নিয়ে আসব অন্ধকার থেকে আলোর দিকে। যারা মূর্খ, যারা লেখাপড়া জানে না, একেবারে কোরআন পড়তেই পারে না, তারা কিন্তু অন্ধকারে আছে। অন্ধকার আর আলো কি? যারা কোরআন পড়তে পারে না, আপনি হাই ভোল্টেজ লাইট দিয়ে যদি কোরআন সামনে দেন তারা পড়তে পারবে না। অন্ধকারে দিলে যা, আলোর ভিতরে দিলেও তাই। জোরে বলেন ঠিক না বেঠিক? চোখ আছে, দেখতে পারে, বুঝতে পারে, কিন্তু কোরআন পড়তে পারছে না, কারণ সে অন্ধকারে নিমজ্জিত। অন্ধকার আলো সমান হয়ে গেছে তার জন্য। ওয়াখরুজুহুম মিনাজ যুলুমাত ইলান নূর, আমি আল্লাহ তাআলা ওই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসব। ফ্যাসিস্ট স্বৈরাচার থেকে যেই পথে গেলে পরে তোমাদের শান্তি হবে, ওই পথটা আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেবো। সুবহানাল্লাহ বলেন।